নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও মহাদেবের আশীর্বাদে খুব ভালো আছি। Rimpa's Daily Life Story চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। এটি আমার বেস্ট ফ্রেন্ড। যারা আমার নিয়মিত ভিডিও দেখো তারা আমার এই মিষ্টি বান্ধবীটিকে নিশ্চয়ই চিনবে। ঈশ্বরের আশীর্বাদে ও মা হতে চলেছে। ঈশ্বর ওর কোল ভরিয়ে দিয়েছে। ঈশ্বর করুক ওর সন্তান ও যেন খুব ভালো থাকে। তাই আমি ওকে অনেক আগে থেকেই বলে রেখেছিলাম যে যখন তুই মা হবি তোকে কিন্তু আমি স্বাদ খাওয়াবো। ও বলেছিল ঠিক আছে খাওয়াস। তো ও যেহেতু নিরামিষ খায়, তো তার জন্য ওর ওর যা যা খেতে ভালোবাসে আমি তাই রান্না করেছিলাম। আর ও আবদার করেছিল ওল কষা আর কচুলতি খাবে, আমি সেটাও রান্না করেছি। তো এখানে দেখো সমস্ত কিছু সাজিয়ে দিয়েছি। এখানে করেছি মাশরুম মশালা, চিলি পনির, ওল কষা, পায়েস, ও যা যা খেতে চেয়েছিল সমস্ত কিছু আমি রান্না করেছি। তো দেখো তারপর ওকে আমি বললাম চল এবার তাহলে খাওয়ার সব রেডি করে দিয়েছি, বসে পড়। ও বলছে এত কিছু রান্না করেছিস? আমি বললাম হ্যাঁ। বলছে এত কিছু আমি খেতে পারবো? আমি বললাম হ্যাঁ হ্যাঁ খানা, সন্ধে অবধি কোনো অসুবিধা নেই। তো সে মতো ও দেখো এবার বসে পড়েছে খেতে। তো আমি বললাম যে খাওয়া শুরু কর, অনেক দেরি হয়ে গেছে, কারণ এতগুলো রান্না করতে স্বাভাবিক কথা দেরি তো হবেই। আর তার মধ্যে তো শিবম আছে দুষ্টুমি করার জন্য। তো ও বারবার করে শিবমকে ডাকছে যে ওকে একটু খাওয়াবে, কিন্তু দুষ্টু তো আসছেই না, ও খালি বারে বারে পালিয়ে যাচ্ছে। আমি বললাম ঠিক আছে ছেড়ে দে, ওর পেছনে আর পড়ে থাকিস না, তুই খেয়ে নে। তো আমার বান্ধবী এবার খাওয়া শুরু করছে। তো তার আগে আমি বললাম যে তোর উপহারটা দিয়ে দিই, তো ওকে ওর উপহারটা দিয়ে দিলাম। তো তারপরে আমরা ঠিক করলাম সন্ধ্যাবেলা খাওয়া দাওয়ার পর আমরা চিত্রালয় মেলায় যাব। সেই মতো আমরা মেলাতে চলে এসেছি। আর মেলাতে আসার কারণ হচ্ছে আমার বান্ধবীর বাড়িতে দুটি গোপাল আছে, যে দুটি গোপালকে আমার বান্ধবী বৃন্দাবন থেকে নিয়ে এসেছে। সেই গোপালের জন্য কিছু জামা কাপড়, কিছু জিনিসপত্র ওর কেনার আছে, তাই জন্য আজকে আমাদের বিশেষ করে মেলায় আসা। আর এই দেখো দুষ্টুটাকে দেখো, বাবার সাথে হেঁটে হেঁটে যাচ্ছে, আবার ঘুরে ফিরে চলে এলো। আমার বেস্ট ফ্রেন্ডের নিয়ে তোমাদের সাথে আমি কিছু শেয়ার করতে চাই। আমার জীবনে আমার বেস্ট ফ্রেন্ড একটা বিশাল বড় জায়গা। আমার জীবনে যত খারাপ ভালো সময় এসেছে না, সব সময় ও আমার পাশে ছায়ার মতো থেকেছে। আমি আমার বাড়ির লোককে হয়তো পাশে পাইনি, কিন্তু ও আমার পাশে সব সময় ছায়ার মতো থাকে। ঈশ্বরের কাছে আমি অনেক ধন্যবাদ জানাই যে ঈশ্বর আমাকে এত ভালো একটা বেস্ট ফ্রেন্ড দিয়েছে, যাকে প্রকৃত বন্ধু বলে। সত্যি ও আমার জীবনের সত্যিকারের প্রকৃত বন্ধু। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আমার বান্ধবী সবসময় যেন ভালো থাকে, ওর পরিবার সবসময় সুখে থাকে, আর ওর আগত সন্তানও যেন খুব ভালো থাকে।
আর এই দেখো, এসে পরে ও একটা গোপালকে দেখতে পেয়েছে, আদর করতে শুরু করে দিয়েছে। মানে এত ভালোবাসে ও গোপাল, মানে কি বলবো তোমাদের, প্রচণ্ড ভালোবাসে। আর ও গোপালের বাড়িতেও খুব সেবা করে জানো তো, মানে নিজের সন্তানের মতো। তাই গোপালের আশীর্বাদে ও আজকে কি সুন্দর মা হবে। খুব আমি তো খুবই আনন্দিত। আমি মানে অপেক্ষায় আছি কবে ও সন্তানের মুখ দেখতে পাবো। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো যেন ও সন্তান খুব ভালো থাকে, সুস্থ থাকে। ও প্রতিটি মানুষকে ভালোবাসতে জানে, আপন করতে জানে। আর এই দেখো, এখানে গোপাল আমাকে বারবার ডাকছে যে আমার ভিডিও করবি আয়। সত্যি গোপালটা খুবই সুন্দর। আর এখানে দেখো গোপালের মানে দোকানে ভর্তি গোপালের জিনিস। আমার বান্ধবী আজকে গোপালের জন্য যেন একটা দোলনা কিনেছে, বিছানার চাদর, আরও অনেক কিছু কিনেছে। তো ও এদিকে এই সমস্ত জিনিসপত্র কিনছে গোপালের, আর এদিকে আমি শিবমের জন্য বাইরে কয়েকটা জিনিসপত্র কিনলাম। তো এবারে চলো জগন্নাথ দেবের কাছে যাওয়া যাক। তো জগন্নাথ দেব এখানে রয়েছেন, যেহেতু মেলাটা রথের উপলক্ষে, তাই জগন্নাথ দেব এই সাত দিন এখানেই থাকে মেলার মাঝখানে। আর ওই দেখো দূরে রথটা দাঁড়িয়ে আছে, তোমাদের ভালো করে পরে দেখাচ্ছি। আগে চলো জগন্নাথ দেবকে দর্শন করিয়ে নিই। আর মেলাতে বেশিক্ষণ থাকা যাবে না, কারণ যেহেতু বৃষ্টি হয়েছে, প্রচণ্ড কাদা আর প্রচণ্ড গরম লাগছে, আর শিবমও খুব বিরক্ত হচ্ছে। আর এই দেখো জগন্নাথ দেবকে দর্শন করে নাও, ভালো করে প্রণাম করে নাও। আর পাশেই কীর্তন হচ্ছে, তো এখানে তার জন্য দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে ভিড়। আর সত্যিকারে বেশিক্ষণ আর মেলায় থাকা যাবে না, যেহেতু শিবম প্রচণ্ড পরিমাণে বিরক্ত হচ্ছে, আর আমাদেরও প্রচণ্ড গরম লাগছে, কাদার মধ্যে হাঁটা যাচ্ছে না। তাই জগন্নাথ দেবের দর্শন করে যেটুকু টুকটাক কেনাকাটা করে আমরা মেলা থেকে এবার বেরিয়ে যাব। চলো তোমাদের রথটা একবার দেখায়। এই দেখো রথটা, রথটা মেলার মাঝখানেই দাঁড় করানো থাকে সাত দিন। চলো তাহলে এবার ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।